বলছি 18 নম্বর নিয়ালিশপাড়া বুথে আমরা এসছি। আমরা এখানে পেয়ে গিয়েছি আমাদের এই 18 নম্বর বুথের প্রতিনিধি, যে আমাদের তারক সাহা যে প্রতিনিধি আছে, তার কাছ থেকে আমরা কিছু এই নিয়ালিশপাড়া পঞ্চায়েতের বিষয় এবং 18 নম্বর বুথের যে জল নিকাশি ব্যবস্থা সেই বিষয়ে কিছু জেনে নেব। আচ্ছা তারকবাবু, আপনি তো এই জায়গার প্রতিনিধি, তাই আপনার ওয়ার্ডে যে এরকম মানুষের যে জল ডুবে মরছে এবং বাড়িতে এক হাঁটু জল দেখতে পাচ্ছি, কেউ বাড়িতে এক মানুষের জল, কালকে একটা সাপে কেটে মানুষ মানে অবস্থা খুব খারাপ, হসপিটালে ভর্তি আছে, আবার নিজস্ব দেখে আসলাম। তা এই বিষয়ে আপনি কি বলতে চাইছেন?
এই বিষয়ে বলার বলতে মানুষকে সচেতন আগে হতে হবে। মানুষ কী করছে, নিজের বাড়ির সামনে নয়নজুলি যেগুলো ছিল সেগুলো ভরাট করে দিয়ে, ভরাডুবি হয়ে মানে ভরাট করে দিচ্ছে, ভরাট করে দিয়ে আপনার সিমেন্ট বালি দিয়ে পুরো ভরাট করে দিচ্ছে, জল যাওয়ার জায়গায় পরিস্থিতি নাই। এখন যদি উপর বৃষ্টি হয়, ওই জল যাওয়ার পরিস্থিতি না হয়, তাহলে অস্বাভাবিক জল তো জমবেই, এতে তো কিছু করার নাই।
হ্যাঁ,
তবে আমাদের নিয়ালিশপাড়ার পক্ষ থেকে এবং আমাদের প্রধানের সহযোগিতা এবং আমরা সকলেই ওই যে করে যে পরিস্থিতিটা হওয়া যায় ওই জন্য কিছু টাকা স্যাংশন করা হয়েছে। আগামী দিনে আমরা কাজগুলো করছি এবং করবো সকলকে নিয়ে, সকলের আশীর্বাদ ভালোবাসা নিয়ে আমরা কাজটা শুরু করব।
আপনার নাম?
তারক শিখা,
কত নম্বর ওয়ার্ডের আপনার মেম্বার?
18 ওয়ার্ড।
আপনারা শুনলেন যে আমাদের নিয়ালিশপাড়া গ্রাম পঞ্চায়েতে 18 নম্বর বুথের প্রতিনিধি তিনি বললেন যে নিকাশি ব্যবস্থাটা নেই, ঘাসের জায়গা ছিল, নিকাশির জায়গা ছিল, সেই জায়গাগুলো দখল করে বাড়িঘর করে নিয়ে বসে আছে, তার জন্য নিকাশি ব্যবস্থাটা হচ্ছে না। এবং আমাদের মেম্বার আশা দিল এবং আমাদের নিয়ালিশপাড়া 18 নম্বর বুথের জনগণকে আশা দিল যে সামনের বছর আস্তে আস্তে নিকাশি ব্যবস্থা কমপ্লিট হবে।
আমরা অবশ্য শুরু করে দিয়েছি, ড্রেনের কাজ শুরু করেছি, 50% হয়েছে, 50% বাকি আছে। টাকা ধরুন পঞ্চায়েতে তো সেভাবে আসে না, একটা মেম্বার পক্ষে সম্ভব না, বাকি মেম্বার আসে, কিন্তু যেটুকু দিয়েছে আমরা সেটুকু দিয়ে কাজ শুরু করেছি। আশা করি আগামী দিনে কাজটা সম্পূর্ণ করলে আমাদের গ্রামের বৃষ্টির হাত থেকে বা জল থেকে, জমা জল থেকে আমরা রক্ষা পাবো।
হ্যাঁ, আপনারা দেখছেন বাংলা দর্পণ, মুর্শিদাবাদ বহরমপুর থেকে দীপক করের রিপোর্ট।